হ্যাঁ, তুমি ভাইরাস হবা, হ্যাঁ ভাইরাস হবা, তুমি ভাইরাস হবা। কদিন আগে এই সারা বিশ্বে ভাইরাসের জ্বালায় মানুষ বাঁচছিল না, লাস্টে ভ্যাকসিন আবিষ্কার করে ফুস করে দিয়েছে, আর তুমি এখন ভাইরাস হবা? হ্যাঁ,
হ্যাঁ ভাইরাল নাকি ভাইরাল বালদা ভাইরাস না ভাইরাল।
ভাইরাল হোক, হাজার হলেও আমার আদর্শ শয়তান। হ্যাঁ, ওরে কোনো মানুষ দেশে আমার চিন্তা করে না, ওরে আমাদের হাদিস মতে কোয়াই।
অবশ্য ছেলে পিলে পেটে বাচ্চা থাকলে নাকি কোরআন তেলাওয়াত নামাজ পড়তে হয়। মেয়ে ছেলে বলিলাম পেটে বাচ্চা ছেলে ছেলে পিলে থাকলে
সুমেন্দ্রের আব্বা অশিক্ষিত নাকি শিক্ষিত আছে? আব্বা আব্বা রোদ হচ্ছে তালতলায় যাবো।
কি আছে? ও তালতলায় যাবি?
রোদ বল কোন তালতলায় নিয়ে যাচ্ছে?
কেন তুই তো বললি তালতলায় যাবি তো।
এই মনের মধ্যে এই তালতলা আছে, এই তালতলায় যাবো।
ও
ভাইরাল ফাইরাল হচ্ছে তালতলা, সেই তালতলায় যাবো।
ও তাহলে তোমার এই এত সুন্দর তালতলা পছন্দ আসছে না, আবার তুমি ভাইরাস হবা? হ্যাঁ, তুমি ভাইরাস হবা,
আমি অনেক খুঁজেছি দাঁড়াসে তালতলায় ভিডিও করতে, দেখি একটা না একটা ভিডিও আসলি দেখি মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, তুমি ভাইরাস হবা, হ্যাঁ ভাইরাস হবা, তুমি ভাইরাস হবা। কদিন আগে এই সারা বিশ্বে ভাইরাসের জ্বালায় মানুষ বাঁচছিল না, লাস্টে ভ্যাকসিন আবিষ্কার করে ফুস করে দিয়েছে, আর তুমি এখন ভাইরাস হবা? হ্যাঁ,
হ্যাঁ ভাইরাল নাকি ভাইরাল বালদা ভাইরাস না ভাইরাল।
ও ভাইরাল, ভাইরাল কি জিনিস আবার কি করতে হয়?
এই তালতলায় ভিডিও করতে একটা একটা ভিডিও এরকম এরকম ধরলি, এই ভিডিও আপলোড করতে আর দেখি মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, মিলিয়ন মিলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, তাতে কি কি হচ্ছে কি তাতে?
তাতে ডলার কামাচ্ছে শুধু ডলার ডলার।
ও আমার ছেলে, আমার শয়তান, আমার শয়তান অমানুষ হলেও শিক্ষিত আছে। কবিটা যখন এত করে ভাইরাল হচ্ছে আসছে, ভাইরাল হতে চাচ্ছে, ভাইরাল হোক, হাজার হলেও আমার আদর্শ শয়তান। হ্যাঁ, ওরে কোনো মানুষ দেশে আমার চিন্তা করে না, আবার অশিক্ষিত মূর্খ মান্য মান্য জঘন্য এ একটু চিন্তা করে। যাক বাপ, তুই একটু ভাইরাস মাইরাস হওয়া হয়ে দেশে একটু সুনাম অর্জন কর। অবশ্য তোর মা আবার মাঝে মাঝে ঠিকঠাক করে, যাক তোর মার ধারে রেখেছি বাপ, ওরে আমাদের হাদিস মতে কোয়াই।
অবশ্য ছেলে পিলে পেটে বাচ্চা থাকলে নাকি
No, no, no,
কোরআন তেলাওয়াত নামাজ পড়তে হয়। মেয়ে ছেলে বলিলাম পেটে বাচ্চা ছেলে ছেলে পিলে থাকলে একটু নামাজ কালাম পড়তে হয়।
ওরে আল্লাহ তালা কইয়েছে ধর্মের মধ্যে ওটা পেটে বাচ্চা বাচ্চা থাকলেই নামাজ কালাম করতে হবে।
মেয়ে ছেলে তাও করতো না। হ্যাঁ, তাহলে কি আবার আজকে এরকম হইতো? ওরে আমার ছেলে আদর্শ, আমার ছেলে ইসলামিক শিক্ষা মানে, আমার ছেলে নামাজ হবে, আমার ছেলে হুজুর হবে। আর দেখো তোমাদের মেয়ে ছেলে, তোমাদের মেয়ে ছেলে তোমাদের নামাজও পড়তো না, উনি ঠিকঠাক পড়তো, তো তোমার সংসার থাকবো না কিন্তু। হ্যাঁ, দেখো অবশ্য যেটা করুক আর যাই করুক, আদর্শ শয়তান হয়ে যখন ভালো হবে। আবার তা তুই যখন হয়েছিস 3 ক্লাস কম ম্যাট্রিক ফেল পাস, অসুবিধা নেই, তা তুই ভাইরাস হবি। তা ভাইরাস হয়ে কি করবি তুই?
টাটা কামাবো, টাটা।
আর বন্ধুর ছেলে, আর বন্ধুর ছেলে, বন্ধুর ছেলে টাকা বলতে পারে না, উনি টাটা বলছে, টাটা। শোনো বাংলার মানুষ শোনো, শুদ্ধ করে কথা করতে পারে না, আবার উনি ভাইরাস হবে।
ভাইরাস কয় প্রকার আছে তুমি দেখতে পারবা। একবার ভাইরাস হও বুঝতে পারবা ভাইরাস কয় প্রকার আছে, এত ভেজাল।
এটা যখন ভাইরাস হবে তুই লাভ নেই, তো সামান্য আগের থেকে শাসন করার দরকার, তো এরকম হতো। আবার তো যখন ভাইরাস হবি, তোর ওই আমি তো টাকা এখন আনিনি, ওই তোর মার বাড়ি গিয়ে বলবে আলমারিতে টাকা বের করে দেবেন, আর ওই মোবাইল ওখানে আসতে আসবো আমি।
সুমেন্দ্রের আব্বা অশিক্ষিত হলে কি শিক্ষিত আছে? মুরব্বীরা কয় ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। আব্বা আজকে ঠেলাই পড়েছে, তাই গাড়ির চাবি দিয়ে দিয়েছে। আমি এখন যাই।
দর্শক বন্ধুরা, আমরা নতুন করে আপনাদের জন্য একটা চ্যানেল ক্রিয়েট করেছি। চ্যানেলটার নাম হলো স্বদেশ বার্তা। এই ভিডিওটি আমরা আপনাদের খুব মজাদার মজাদার ভিডিও আনবো বিনোদ বন্ধু টিভিতে। আর স্বদেশ বার্তাতে আমরা মূলত আপনাদের জন্য এখনও পর্যন্ত ভিডিও আপলোড করিনি, তো খুব শীঘ্রই ভিডিও আসছে। ওই চ্যানেলটাতে আমরা নতুন অন্য ধরনের একটা ভিডিও আপলোড করব। আর বিনোদ বন্ধু টিভির পাশাপাশি আর একটা চ্যানেল আছে আমাদের, সেটা হচ্ছে sofik comedy. ওই চ্যানেলটাতে আমরা শর্ট ভিডিও কিছু আপলোড করব। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো এবং ভিডিও কোন ধরনের আপনারা চান, ভবিষ্যতে আর কী ধরনের ভিডিও করলে ভালো হয়, অবশ্যই আপনাদের মতামতটাই আমাদের জন্য কিছু ভালো আনবে। সৃষ্টির সব কিছুই শ্রেষ্ঠ নয়, আপনাদের মতামত, জ্ঞানের তো কোনো শেষ নেই। মানুষের কার মনে কি জ্ঞান আছে এটার মাধ্যমে যদি আমরা নতুন ভিডিও আনতে পারি, অবশ্যই কিন্তু নতুনভাবে বা নতুন কিছু আমরা আগামী দিন আপনাদের জন্য ভালো এন্টারটেইনমেন্ট আনতে পারবো বলে আমাদের চ্যানেলে এবং আমাদের বিনোদ বন্ধু টিভির তরফ থেকে আমরা আপনাদেরকে জানাতে চাইছি এটা যে আপনারা কোন ধরনের ভিডিও চান।
আব্বা তালতলা যাবো। এই তালতলা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। খুব কষ্ট করে ভিডিওটা বানানো শুধুমাত্র আপনাদের জন্য।
শুধু ভিডিওটা দেখলে হবে না, লাইক শেয়ার কমেন্টস করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনাদের সঙ্গে সর্বদা জুড়ে থাকুক Binod Bandhu TV। আর খুব শীঘ্রই নতুন ভিডিও আসছে, দেখতে থাকুন Binod Bandhu TV। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।